জুলাইতে যারা আহত হয়েছেন, যারা জুলাই যোদ্ধা, তাদেরকে সরকার কর্তৃক একটি কার্ড দিয়েছে, আপনার কার্ডটি কই?
জি জি, কার্ড বাসায় আছে আমার, তবে আমার
বাসায় কাঠ ফেলে রেখে আন্দোলনে যোগ দিলেন, কি মনে করছেন?
এখন তো ট্রেনে উঠে পড়ছি, তারপর তার খেয়াল ছিল না, পরে দেখতেছি না এমআইএসটা আনছি, এমআইএসটা আছে আর ঠাকুরগাঁতে।
আপনার বাসা কোথায়? ঠাকুর।
জি
আপনি কি সমন্বয়ক ছিলেন জুলাই?
না না, ঠাকুর সমন্বয়ক না, আমি সমন্বয়ক না, আমি মনে করেন যে একজন মনে করেন যে গতকাল দশটা থেকে এখানে অবস্থান করছি। আমাদের অবস্থান অবস্থান করার কারণ হলো যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আমাদেরকে লাগবে, কারণ আমরা হইলাম জুলাই যোদ্ধা। হ্যাঁ, জুলাই যোদ্ধা, জুলাই স্বীকৃতি, জুলাই সনদ আমাদেরকে লাগবে। এই এই আশা করে আমরা এখনও পর্যন্ত আসছি। এই দুই দিন হয়ে গেল আজকে সহ, কিন্তু কেউ কোনো সরকার সরকারের কর্মকর্তা কেউ এখানে আসলো না, আমাদের জুলাই সনদের ব্যাপারে কেউ কিছু কথা বললো না।
আচ্ছা, জুলাই সনদটা মূলত কি?
জুলাই সনদ হলো আমাদের মনে করেন যে আমরা যে জুলাই যুদ্ধ করছি, মানে দেশের জন্য লড়েছি, ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়েছি, এটার জন্য আমাদের একটা খসড়া তৈরি হবে যেটা প্রকাশিত হবে, এটাই। তো এটা হলে আমাদের পরবর্তী রাজনৈতিক দল আমাদের উপর কোনো চাপ সৃষ্টি করতে পারবে না। এই
আপনি কি আহত হয়েছিলেন?
জি জি, আমি নিজ জেলায় ঠাকুরগাঁয় আমাদেরকে আমার আমাকে আমাকে এবং আমার সাথে সহযোগী যারা ছিল, আমরা যখন আন্দোলন করেছিলাম তখন পুলিশ বেপরোয়াভাবে গুলি করেছিল আন্দোলন মিছিলে আন্দোলনে, তখন আমার বুকে এবং চোখে লাগে।
কোথায় আহত হয়েছিলেন? কোথায় কি হয়েছিল আপনার? আপনার, আমি বলি, আপনার জুলাইয়ে কি হয়েছিল?
জুলাইয়ে আমার যখন আমরা মিছিল নিয়ে যাচ্ছিলাম, আন্দোলন করতেছিলাম, তখন হঠাৎ পুলিশ আসে আমাদেরকে গুলি করা শুরু করলো। আমরা একটু ছত্রভঙ্গ হয়ে গেলাম, আবার কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে গেছি, আবার মনে করেন যে ওরা
আপনি কি জুলাইয়ের আহত?
জি জি জি, আমি এখানে আমার এখানে লাগছে ছুরা গুলি, ছোটো ছোটো গুলি এখন না বের করছি সদর হাসপাতালে, আমার বুকে লাগছে।
কোথায় আহত হয়েছে? এখন কি আছে? আপনার জুলাইয়ের কার্ডটা আছে?
খাট আরই নাই, আমার এমআইএস আছে, খাট বাসায় আছে।
জুলাইতে যারা আহত হয়েছেন, যারা জুলাই যোদ্ধা, তাদেরকে সরকার কর্তৃক একটি কার্ড দিয়েছে, আপনার কার্ডটি কই?
জি জি, কার্ড বাসায় আছে আমার, তবে আমার ইয়া এমআইএস কার্ড আছে।
আপনি কার্ড বাদে এখানে কেন এসেছেন?
এমআইএস হলে সমস্যা নাই, এমআইএস আছে আমাদের।
আপনাদের এই আন্দোলনে সাধারণ মানুষের ভোগান্তি, এই আন্দোলনে সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে, অনেকে দাবি করছে।
জি অনেক যে আমরা তো আমরা তো যারা মানে করেন অ্যাম্বুলেন্স জরুরি যারা, তাদেরকে তো আমরা ছাড়ে দিচ্ছি এদিকে, আবার আমরা দেখেন যে অন্য দিকে লাইনের ব্যবস্থা করছি, দেখেন যাচ্ছে গাড়ি, দেখেন আপনারা নিজেরাই দেখতেছেন ভোগান্তি আমরা কি করতেছি, সাধারণ মানুষের কোনো ভোগান্তি করতে, যারা রোগী।
আমি আপনাকে বলি শুনেন, যারা আজকে এই স্থানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের সকলের কাছে জুলাই যোদ্ধা কার্ড আছে, জুলাই আহত, আপনার কার্ডটি নিয়ে আসেননি কেন আপনি?
জি না, আমি ভুলে ফেলে রাখছি বাসায়, আর আমার এমআইএস কার্ডটা নিয়ে আসি। আমাদের যে গ্যাজেট হয়েছে, গ্যাজেটের এমআইএস কাগজ আছে
আপনি কি জুলাই যোদ্ধা?
কোথায় আপনার কার্ড?
ব্যাগে আছে আমার।
আপনি জুলাই যোদ্ধা?
জি জি, চাইলে আমি দেখাইতে পারবো কার্ড।
না, কার্ড তো
কার্ড তো না গ্যাজেট, হ্যাঁ জি, ওই ইয়াটা
জুলাই যোদ্ধাদের কার্ড তো সাথে সাথে থাকে, বাট
না, আমি বাসায় ফেলে রাখছি, আমারটা আছে তো, আমি এখনই দেখাই দেবো পারলে। এই যে আমার এম এস, আমার এম এস হ্যাঁ না, প্রথমে তো এম এস, এম এস আছে।
বাসায় ফেলে রেখে।